আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া কোন জেলা থেকে আসছিলেন আপনি?
ভাই আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছেন। তো ভাইয়া কিভাবে খবর পেলেন যে আইফিক্স ফাস্টের এত সুন্দর একটা ট্রেনিং সেন্টার সবাইকে প্রশিক্ষণ দেয়?
ভাই আমি মোটামুটি ফেসবুকেও কিছু অ্যাড দেখছি, আবার মানুষজন কাছে শুনে অনেক রিসার্চ করে দেন এখানে ডেমো ক্লাসও করছি, করে তারপরে এই আইফিক্সে আমি অ্যাডমিশন নিয়েছি।
আচ্ছা, ওকে, কেমন লাগে আপনার কাছে এখানে শিখতে?
ভাই আমি আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, আমি কোনো প্রকার আমার কাছে ভালোই লাগতেছে এই অ্যামাউন্টে এটা শিখতেছি, হাতে কলমে শিখায়, আর স্যাররা অনেক ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ।
জি।
ওদের আন্ডারে থেকে পড়াশোনা করা যায়। আমি ওনাদের অলরেডি আমি ওনাদের হোস্টেলেই আছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকের ভিডিওটি অনেক বেকার ভাইদের জন্য নতুন কিছু হতে পারে। বন্ধুরা, আজকে চলে আসি একটি মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ কেন্দ্রে, যেখান থেকে আপনারা প্রশিক্ষণ শেখার মাধ্যমে আয় করতে পারবেন, নিজেকে করতে পারবেন স্বাবলম্বী। বলে রাখি, এনএসডিএ দ্বারা স্বীকৃত একটি প্রতিষ্ঠান হচ্ছে গিয়ে আইফিক্স ফাস্ট, যেখান থেকে আপনারা সকল ধরনের মোবাইল সার্ভিসিংয়ের সকল ধরনের কাজগুলো কিন্তু আপনারা শিখতে পারবেন একদম কম সময়ের মধ্যে। বলে রাখি, এখানে একটা নির্দিষ্ট সময়ের উপরে একটা কোর্স করানো হয় তাদের এখান থেকে, এবং এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে শিখে, কাজ শিখে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন জায়গায় কর্মসংস্থান তৈরি করতে পারবেন, চাইলে কোথাও চাকরি করতে পারবেন, অথবা নিজের প্রতিষ্ঠানটি খুলতে পারবেন। সো কী কী ধরনের কাজ শেখানো হয় এখানে সেটা জানিয়ে দিব। আপনার ভাই, আপনার বোন অথবা আপনার কোনো রিলেটিভস যদি বেকার থাকে, কি করবে, কোনো কিছু করতে পারতেছে না, তাকে কিন্তু এখানে প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু আপনি স্বাবলম্বী করে তুলতে পারবেন। সো কী কী কাজ শেখানো হয় এখানে কিছু দেখবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, তার কথা বলাচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। অনেক বেকার ভাইরা, অনেক যুবকেরা কিন্তু এখানে ট্রেনিং শিখছে এবং তারা কিন্তু নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য এখান থেকে কিন্তু কোর্সগুলো করছে। তো আমরা এই জন্য কিন্তু তাদের হচ্ছে গিয়ে একজন শিক্ষকের সাথে কথা বলবো, যে ট্রেনার রয়েছে, সানাউল্লাহ ভাই। সানাউল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো। সানাউল ভাই, আমাকে একটু বলেন যে আপনারা আসলে কি ধরনের কোর্সগুলো করিয়ে থাকেন?
আমাদের এখানে বিভিন্ন কোর্স আছে, তার মধ্যে আমাদের একটা কোর্স আছে, সেটা হচ্ছে বেসিক কোর্স। ওটার ডিউরেশন হচ্ছে আপনার 3 মাস।
আচ্ছা,
3 মাসের মধ্যে আমরা 2 মাস 10 দিন এখানে ক্লাস করাবো। ক্লাস করানোর পরে আমরা আপনার ইন্টার্নিতে পাঠাই 20 দিন। সে ইন্টার্নি করতে পারবে আমাদের মোতালেব টাওয়ারে, মোতালেব প্লাজায়, আমাদের শপে সরাসরি কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, কাস্টমারের প্রবলেম কিভাবে সলভ করতে হয়, সেগুলো শেখানোর জন্য প্র্যাকটিক্যালি আমরা ওখানে পাঠাই তাকে 20 দিন ইন্টার্নি করতে পারবে।
হুম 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 হুম
এটা হচ্ছে বেসিক 3 মাসের কোর্সের জন্য।
আচ্ছা
এছাড়াও আমাদের আরও বিভিন্ন কোর্স আছে। আর বেসিক কোর্সের ফি হচ্ছে আমাদের 33,000 টাকা।
আচ্ছা,
আর আমাদের আরেকটা কোর্স আছে, সেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স। অনেক দোকানদার আপনার অনেক দিন ধরে কাজ করে, কিন্তু শুধুমাত্র বেসিক প্রবলেমগুলো ওরা সলভ করে এবং বেসিকের উপর ডিপেন্ড করে কাজ করে।
জি,
ওরা যদি চায় যে ওদেরকে আপডেট করার জন্য, তারা চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করতে পারেন। আর ওই অ্যাডভান্স কোর্সের ফি হচ্ছে আপনার 58,500 টাকা।
হুম হুম
ওটার মেয়াদ হচ্ছে আপনার 1.5 মাস। 1.5 মাসের মধ্যে আমরা শুধুমাত্র যারা আগে বেসিক জানে, তাদেরকে আমরা আপনার অ্যাডভান্স কোর্স করায় থাকি।
ভিউয়ার্স, আপনাদেরকে একটু বলে রাখতে চাই, এখানে যে শুধুমাত্র মোবাইল সার্ভিসিং জনিত, অর্থাৎ মোবাইলের সকল ধরনের সমস্যার সমাধানগুলো শেখানো হয়, শুধুমাত্র এটাই শেখানো হয়। আপনারা এখানে ল্যাপটপ সার্ভিসিং শিখতে পারবেন না অথবা অন্য কোনো সার্ভিস শিখতে পারবেন না। শুধুমাত্র যারা মোবাইলের দক্ষ কারিগর হতে চান তারাই কিন্তু আইফিক্স ফাস্টের এই ট্রেনিং সেন্টারে জয়েন করতে পারেন। তাহলে আমরা জেনে নিলাম ভাইয়ের কাছ থেকে দুই ধরনের সার্ভিস শেখানো হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে গিয়ে অ্যাডভান্স।
এছাড়াও আমাদের আরও বিভিন্ন কোর্স আছে, সেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স একটা কোর্স আছে। যারা আমাদের স্টুডেন্ট আমাদের এখান থেকে বেসিক কোর্স করবে, তারা চাইলে আপনার বেসিক টু অ্যাডভান্স একসাথে যদি কোর্স নেয়, আমরা অফারে সেটা রাখছি আপনার শুধুমাত্র 52,000 টাকায়। তার মেয়াদ হচ্ছে আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি হ্যাঁ।
ওকে,
এছাড়া আমাদের সফটওয়্যার কোর্স আছে, যারা অনেকে আছে শুধুমাত্র হার্ডওয়্যারের কাজ করে, কিন্তু বর্তমান যে আপডেট ফোনগুলো সেগুলো হার্ডওয়্যারের পাশাপাশি আপনার সফটওয়্যারের কাজ জানা না থাকলে সেগুলো সমাধান করা যায় না। তাই যারা আপনার সফটওয়্যার কোর্সটা কমপ্লিট করতে যাচ্ছেন, তারা চাইলে আমাদের এখান থেকে সফটওয়্যার কোর্স করতে পারেন। সফটওয়্যার কোর্স শুধুমাত্র 20 দিনের মধ্যে আমরা কমপ্লিট করে দিতে পারি এবং ওই কোর্সের ফি হচ্ছে শুধুমাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি
আচ্ছা ভাইয়া, আপনাদের এখানে যারা কাজ করতে আসবে তাদের আপনারা এই কাজ শেষে কিভাবে তারা আসলে অন্য জায়গায় চাকরি নিতে পারবে, অর্থাৎ কোনো সার্টিফিকেটের ব্যবস্থা আপনারা করবেন কিনা?
জি। এখান থেকে কাজ শিখে যারা ভালো স্টুডেন্ট, ভালো পারফরমেন্স করবে, তাদেরকে তো আমাদের কোম্পানিতে জব দিয়ে দেওয়া হয়।
হুম হুম হুম
এবং এছাড়াও চাইলে এখান থেকে যারা কাজ শিখে কেউ কিন্তু বেকার থাকে না, সবাই কিন্তু কোনো না কোনো জায়গায় কাজ করে, দোকান দেয়, অনেকে জব করে, অনেকে দেশের বাইরে যাওয়ার জন্য কিন্তু এখানে কোর্স করে থাকে আর কি।
জি হুম হুম তো তার মানে হচ্ছে গিয়ে এখান থেকে শিখে আপনাদের এখানেও চাকরি নিতে পারবে অথবা বাইরেও সে ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারবে।
আর হ্যাঁ হ্যাঁ, এই সেক্টরে আপনার টেকনিশিয়ানদের ডিমান্ড অনেক, কথা বুঝেন নাই? এখন আপনার চাইলে আমাদের এখান থেকে কাজ শিখে আমাদের কোম্পানিতেও জব করতে পারবে, আর পাশাপাশি অনেকে নিজেও দোকান দিতে পারবে বা ব্যবসা করতে পারবে, সব রকম সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, অনেক ছেলেপেলেরা তো দেখা যায় সবাই তো আসলে ঢাকা থেকে আসে না, অনেকে গ্রাম থেকে আসছে, তাদের এখানে থাকা খাওয়ার কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পুরো বাংলাদেশ থেকে, বাংলাদেশের 64টি জেলার সব জায়গা থেকে আমাদের স্টুডেন্ট আসে।
জি,
তারা চাইলে আমাদের এখানে যারা বাইরে থেকে আসে, এখানের স্টুডেন্ট তো এখানে এসে ক্লাস করে, তাছাড়া যারা বাইরে থেকে আসে তাদের জন্য আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আপনারা এসি নন এসি দুটাই ব্যবস্থা আছে, খুব কম খরচের মধ্যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে। আর আমাদের হোস্টেলগুলো কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের খুব কাছে, আমাদের এখান থেকে একদম স্বল্প দূরত্বের মধ্যে আপনার কি আমাদের হোস্টেলগুলো আছে।
তো ভিউয়ার্স, এখানে তো অনেক স্টুডেন্ট আছে, একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনি এখানে শিখতেছেন, কতদিন ধরে কোর্সটা শিখতেছেন?
আমি প্রায় এখানে ১.৫ মাস ধরে আছি।
আচ্ছা, আপনি কি বেসিক কোর্স শিখছেন?
জি।
আচ্ছা, বেসিকটা শিখছেন। তো আপনি এই যে একটা প্রতিষ্ঠান আছে আইফিক্সফাস্ট নামে, যেখানে প্রশিক্ষণ শেখানো হয় মোবাইলের, তো এইটা আপনি কিভাবে জানলেন?
এটা ভাইয়া আমার এখানে একজন ভাইয়া কাজ করতো আগে, এখান থেকে শিখে গেছে, সে এখন মোতালেব প্লাজায় কাজ করে, তার মাধ্যমে আমি এখানে আসছি।
অলরেডি তার একজন ভাই মোতালেব প্লাজায় কাজ করছে এখান থেকে প্রশিক্ষণ নিয়ে, তো সে তো ভালো আছে মোটামুটি, এখন ভালো আর্ন করতেছে।
জি। জি।
সো তার দেখা দেখি আপনিও আসছেন, এখান থেকে শিখে ভালো কিছু করতে চাচ্ছেন।
জি।
ওকে, সো স্যার, আমরা মোটামুটি স্টুডেন্টের সাথে কথা বললাম, জানলাম আপনাদের এই সব কিছু সম্পর্কে। তাহলে আমাকে আরেকটু বলেন যে এখানে আসলে আর কি কি ধরনের ফ্যাসিলিটিস পেতে পারে?
আমাদের এখানে কিন্তু আরেকটা নতুন কোর্স চালু হয়েছে, সেটা হচ্ছে আপনার যারা চাকুরিজীবী বা অন্য কোনো পেশায় আছে, তারা যদি মোবাইল সেক্টরে সুইচ করতে চায়, মানে এই সেক্টরে চলে আসতে চায়, তাদের জন্য আমরা সরাসরি তো মনে করেন একটা জব ছেড়ে বা অন্য কোনো জায়গা থেকে মোবাইল সেক্টরে আসতে পারবে না, তার শিখতে সময় লাগবে।
জি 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 হুম জি রাইট
তো তাদের জন্য, তাদের সুবিধার্থে আমরা শুধুমাত্র সপ্তাহের ছুটির দিন শুক্রবারে বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস রাখছি।
জি
প্রতি শুক্রবারে শুধুমাত্র একদিন ক্লাস হয়, সেটা হচ্ছে 5 মাস মেয়াদি, মানে যারা অন্য পেশা থেকে এই পেশায় আসতে চায় তাদের জন্য।
আচ্ছা, ভাইয়ারা ক্লাস করতেছে, আমি শুনেছিলাম আপনারা মেয়েদেরকেও প্রশিক্ষণ দেন, সেক্ষেত্রে কেমন খরচ হয় বা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আপনি জেনে খুশি হবেন, আমাদের এখান থেকে কিন্তু প্রায় 100+ নারী আপনার আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে ভালো জায়গায় জব করতেছে, ভালো টাকা ইনকাম করতেছে। এবং আরও খুশি হবেন, আপনার মেয়েদের জন্য কোর্স ফি কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে এই ছেলেরা যেই 33,000 টাকা দিয়ে কোর্সটা করতেছে, একই কোর্স আপনার মেয়েরা কিন্তু শুধুমাত্র 2000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফি দিয়ে আপনার কোর্স করতে পারে। সবগুলো স্টুডেন্টদের জন্য, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস, মানে একটা সেট আপের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট একসাথে কাজ করে না, যার সেট আপ সে আপনি সরাসরি দেখতে পারেন।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস এবং লেটেস্ট টুলস ইকুইপমেন্টস ইউজ করা হয়। এছাড়াও আমাদের আরও কিছু দামি দামি টুলস ইকুইপমেন্টস আছে, যেগুলো আমরা যেই দিন যে টপিকের মধ্যে ক্লাস হয় তখন সেটা স্টুডেন্টদেরকে দেখায়।
আপনারা যে প্রশিক্ষণ নিচ্ছে, এই প্রশিক্ষণ শেষে আপনারা কি ধরনের সার্টিফিকেটগুলো প্রোভাইড করেন আসলে?
আসলে কোর্স শেষে আমরা পরীক্ষা নিই, পরীক্ষার পরে আমাদের সার্টিফিকেট তো দিই, সাথে কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু এনএসডিএ কর্তৃক আপনার স্বীকৃত।
হুম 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 হুম
আমাদের এনএসডিএ তে পরীক্ষা দিয়ে এনএসডিএ সার্টিফিকেটও পাবে, সাথে আপনার আমাদের এখান থেকে পলিটেকনিক্যালে আপনার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে।
হুম হুম আচ্ছা, প্রতি ব্যাচে আপনারা কতজন করে এরকম স্টুডেন্ট শেখান?
প্রতি ব্যাচে আমরা 120 জন স্টুডেন্ট নিই প্রতিটা ব্যাচে।
আচ্ছা,
আপনার আমাদের আপনার একসাথে 2-3টা ব্যাচ আপনার রানিং থাকে আর কি।
রানিং থাকে বিভিন্ন ক্লাসরুমে।
আর হ্যাঁ, বিভিন্ন ক্লাসরুমে আমাদের এখানে 3টা ল্যাব আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি যেটাতে আছেন বর্তমান সেটা হচ্ছে ল্যাব 3।
এখন পর্যন্ত আপনারা কতজন স্টুডেন্টকে আপনারা শেখাতে পেরেছেন?
আমরা আপনার এখন পর্যন্ত আপনার 17তম ব্যাচ, এটা যেটা চলতেছে এটা 16তম ব্যাচ। আমাদের 17তম ব্যাচ ল্যাব 1-এ ক্লাস চলতেছে, 17তম ব্যাচ পর্যন্ত আমাদের ক্লাস চলতেছে।
আচ্ছা
আর বাকি আপনার 15তম ব্যাচ হচ্ছে আপনার শেষের দিকে, ওদের কোর্স প্রায় শেষ। আর 14তম ব্যাচ পর্যন্ত আমাদের কি শেষ হয়ে গেছে একদম ক্লাস, ওরা কোর্স শেষ করে আপনার বিভিন্ন জায়গায় জব করতেছে বা হ্যাঁ।
আচ্ছা, জব করতেছে। এবং বলে রাখি, আমি কিন্তু এটাও জানি যে আইফিক্স ফাস্টের এখান থেকে ট্রেনিং শেখার পরে দেশে এবং দেশের বাইরে অনেকেই কিন্তু হচ্ছে গিয়ে কাজ করছে এবং ভালো কর্মসংস্থানের সৃষ্টি করেছে। সো আপনারা যারা আইফিক্সে আসলে এখান থেকে ট্রেনিং শিখে কিছু ভালো কিছু করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে তাদেরকে ফোন করলে কিন্তু আপনারা জানতে পারবেন। ওকে ভাই, আপনাদের সাথে যদি যোগাযোগ করতে চায় এই কাজ শেখার জন্য, তাহলে কি করতে হবে?
হ্যাঁ, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। সরাসরি আসতে চান আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন এবং যাচাই ক্লাস করতে পারেন। যাচাই ক্লাস করে তারপর আপনি দেখে শুনে ভর্তি হইতে পারেন।
ডিসিশন নেওয়ার জন্য যে দুইটা ডেমো ক্লাস করানো হয়, দুইটা ডেমো ক্লাস করতে পারেন এবং ডিসিশনটা নিতে পারেন যে এখানে আপনি অ্যাডমিশন হলে আপনার লাভ হবে কি না। ওকে, চলে আসতে পারেন তাদের এই ট্রেনিং সেন্টারে। আর ট্রেনিং সেন্টারে আসতে হলে অবশ্যই তাদের হচ্ছে কি স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন, চাইলে সরাসরি আসতে পারেন, চাইলে তাদের ফেসবুক পেজ যেটার নাম হচ্ছে আইফিক্সফাস্ট, সেখানেও কিন্তু আপনারা মেসেজ করতে পারেন অথবা ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Hatirpool মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার।